যশোর জেলা ইটভাটা মালিক সমিতির পক্ষ থেকে আমি সেলিম রেজা বাবুল, সাধারণ সম্পাদক, আমি বলছি যে আমাদের সরকারের সকল নিয়ম কানুন মেনে আমরা ইটের ভাটা পরিচালনা করি। আমরা সরকারকে 10 লক্ষ টাকার উপরে ভ্যাট বা ট্যাক্স দিয়ে থাকি বিভিন্ন খাতে এবং যত রকমের লাইসেন্স আছে সকল লাইসেন্স সরকারের নিয়ম অনুযায়ী আমাদের প্রায় 10টা মতো লাইসেন্স আছে, 10টা লাইসেন্সই কিন্তু আমরা নবায়ন করে আছি। কিন্তু 2021 সালের পরের থেকে আমাদের লাইসেন্সের নবায়ন দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না সেটা একটা জটিলতা বা একটা আইন তৈরি করে গভর্নমেন্ট এটা করে রেখেছে। সেটা আমাদেরকে 1 কিলোমিটারের মধ্যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা থাকলে আমাদেরকে লাইসেন্স দিবে না। অথচ এই সরকারই আর একটা আইন করে রেখেছে, প্রতি কিলোমিটারের ভিতরেই একটা করে স্কুল হতে হবে। তাহলে 1 কিলোমিটারের মধ্যে স্কুল হতে হবে, আবার 1 কিলোমিটারের ভিতরে থাকলে কোনো ভাটা পরিচালনা করা যাবে না। আমরা প্রায় 30 থেকে 40 বছর ধরে একটা ভাটা করেছি এবং আমরাই আবার ওর পাশেই দেশের শিক্ষার হার বাড়ানোর জন্যে আমরা স্কুল করেছি। সেই স্কুলের কারণে আজকে আমাদের ভাটা থাকছে না। তাহলে আমরা এই কারণেই চাই যে আমরা যাতে আমাদের ইটের ভাটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং ইটের ভাটায় যত শ্রমিক আছে, বাংলাদেশে প্রায় 8000-এর উপরে ইটের ভাটা আছে এবং প্রত্যেক ভাটায় প্রায় 350 থেকে 400 লোক কাজ করে এবং তাদের পরিবার ধরলে প্রায় এক একটা ভাটায় 1200 থেকে 1500 লোকের অন্ন সংস্থান হয়। যদি আজকে এই ভাটা বন্ধ হয়ে যায় তাহলে এরকম লোক মানে অন্তত 2-2.5 কোটি লোকের অন্ন সংস্থান থেকে তারা বেকার হয়ে যাবে বা তারা হয়তো সমাজের বিভিন্ন অপকর্মে হয়তো লিপ্ত হবে। দেশের কথা চিন্তা করে এবং আমাদের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে আমি।